আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ শাহাদাত হোসেন সাকিব, আমি চট্টগ্রাম উপজেলার সন্দ্বীপ থেকে আসছি। আমি বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউটের ঠিকানাটা মোবাইলের ফেসবুকের মাধ্যমে পাইছি। আমার ফেসবুকের মাধ্যমে পেয়ে আমি একদিন এসে এখানে ট্রায়াল ক্লাস করছি। ক্লাস করার পর আমার এখানে ভালো লাগছে। তারপর আমি এখানে এসে ১০৪তম ব্যাচে ভর্তি হয়েছি। আমি এখানে ২ মাসের কোর্সের শেষে এখানে থেকে শিখেছি ডিসপ্লে উঠানো লাগানো, তারপর চার্জিং পোর্ট লাগানো, আইসি উঠানো লাগানো, তারপর বিভিন্ন মাদারবোর্ডের বিভিন্ন সেকশন সম্পর্কে জানছি এবং সবকিছুই মাদারবোর্ডের যতগুলো কাজ আছে সবকিছুই আমার এখন আইডিয়া আছে। আমি এখন মাদারবোর্ডের সবগুলো কাজ করতে পারব। আলহামদুলিল্লাহ, এখানে ২ মাসের কোর্স শেষে আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানকার স্যারগুলো অনেক ভালোভাবে প্রশিক্ষণ দান করে এবং এখানকার স্যারগুলা থিওরিক্যাল প্র্যাকটিক্যাল অনেক ভালোভাবে হাতে কলমে আমাদেরকে শেখায়। এই কোর্সটা শেষে আমি আশা রাখছি আমি নিজের এলাকায় সন্দ্বীপ গিয়ে একটি ভালো ভালো মানের দোকান দিব, এটাই আমার আশা। এখন বর্তমানে যারা ভর্তি হতে যাচ্ছেন তাদের জন্য রয়েছে একটি বিশাল অফার। এখন যারা ভর্তি হবেন তাদের জন্য রয়েছে ২০% ডিসকাউন্ট ঈদ উপলক্ষে। এখানকার ঠিকানা হচ্ছে Bishwas Mobile Training Institute, ৩৫ নং তৃতীয় তলা, রয়েল প্লাজা, আমতল, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ শাহাদাত হোসেন সাকিব, বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউটের ১০৪তম ব্যাচ। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন স্বাবলম্বী হতে পারি। আসসালামু আলাইকুম।